দিছে মাগনা, নিজের পয়সা তা। মুক্তির ফ্রন্টের দিকে রেখে।
আমরা শুরু করতে পারবো। সবাইকে অনুরোধ করব, তৈরি করব করে তারপর আমরা ঠিক
আর প্রাণে জাগবার, আর প্রাণে জাগবার, আর প্রাণে জাগবার। শোনো বন্ধু, শোনো ভাই, শোনো বন্ধু। মঞ্চ আমার, মঞ্চ তোমার, মঞ্চ হাতিয়ার। ভাই, শোনো বন্ধু, শোনো ভাই, শোনো বন্ধু, শোনো তোমরা সবে। শোনো ভাই, শোনো বন্ধু, শোনো তোমরা সবে। হচ্ছে কত রঙ্গ, এই রঙ্গ মোদের, এই রঙ্গ মোদের, এই
আজ 27শে মার্চ, 27শে মার্চ আমরা যারা নাট্য কলার সাথে যুক্ত, আমাদের কাছে এই দিনটি অত্যন্ত গর্বের দিন। আমাদের কাছে এই মহান দিনটি হচ্ছে বিশ্ব নাট্য দিবস উদযাপনের দিন। এই দিনে আমরা পৃথিবীর বিভিন্ন রাজ্যে, বিভিন্ন দেশে যেভাবে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়, আমাদের রাজ্যেও আমাদের এখানে Shilpatirtha এবং সম্মিলিত NatyaPrayas, তাছাড়াও আরও কিছু নাট্য দলের সমস্ত নাট্যকর্মী, নাট্যশিল্পী, অভিনেতা, নির্দেশক, নাট্যকার সবাই মিলে আমরা আজকে একটি শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু করব বিশ্ব নাট্য দিবসের কর্মসূচি। তারপরে বিশ্ব নাট্য দিবস উপলক্ষে international theatre institute প্রতি বছর একটি আন্তর্জাতিক বার্তা প্রেরণ করে, সারা পৃথিবীর বিভিন্ন দেশে এই বার্তাটা পাঠ করা হয়। আমরা আমাদের রাজ্যেও এই বার্তাটি পাঠ করব। আমরা আনন্দিত যে এই বছর যে বার্তা পেয়েছেন তিনি একজন গ্রিক নাট্যশাস্ত্রজ্ঞ, নাট্যকার, নির্দেশক থিওডোর তার্জোপোলাস। তার এই বার্তা পাঠ হবে এই দিবসে ওই অনুষ্ঠানে। সেখানে থাকবে আমাদের একটি অনুনাটক এবং তারপরেই বিশেষ আমাদের একটি কর্মসূচি থাকবে। এবার সম্মিলিত নাট্য প্রয়াসের যে 16টি নাট্য দল, তার যে তরুণ প্রতিভারা আছে, তরুণ অভিনেতা অভিনেত্রী আছে, তাদের নিয়ে একটি নাট্য আলোচনা, যে আলোচনার শীর্ষক হচ্ছে আমাদের নাটক আমার দায়। এই নাট্য আলোচনার মধ্য দিয়ে তরুণ প্রজন্মকে এই বিশ্ব নাট্য দিবসে আগামী দিনে এগিয়ে আসার আহ্বান জানানো।